আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি, সবজি দিয়ে শুটকি। তো প্রথমে আমি পটল, বেগুন, আলু, চিচিঙ্গা এই সবজিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এখন ফেওয়া শুটকিকে আমি পেঁয়াজ, রসুন, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া এগুলো দিয়ে তিন মিনিটের মতো ভাজবো এবং শুটকিটাকে দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবো। তারপর ভালো করে ভেজে সবজিগুলোকে আমি দিয়ে দিব। সবজি দেওয়ার পর পাঁচ মিনিট আমি কোনো পানি দিব না, এখান থেকে পানি উঠবে। তারপর যদি আপনার একটু ঝোল পছন্দ হয় আপনি অল্প করে একটু গরম পানি অ্যাড করতে পারেন, না করলেও হবে। এই সবজি থেকে প্রচুর পানি উঠে। তো এটা আমার ঘরে সবাই পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। গরম ভাত লেবু দিয়ে এটা খেয়ে দেখবেন সবাই। আর সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে রান্না শেষ করেছি। আশা করি রেসিপিটি আপনাদের সাথে আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।